হুম।
কিন্তু আপনাদের যদি থাই প্রিমিয়াম jersey বা প্লেয়ার এডিশন jersey লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে?
যোগাযোগ আপনার jersey, এটাও ফ্যান
মানে ফ্যানদের কথা মাথায় রেখে এত চমৎকার jersey ভাই তৈরি করা, যদি আপনার ভিডিওতে কমেন্ট করে একটা প্রুফ আমাকে দেখাইতে পারে।
ভাই এটা জুভেন্টাসের jersey আমি তো কোনো জায়গায় দেখিনি, একদম কি নতুন নিয়ে আসছেন নাকি ভাই?
দেখেন, জি ভাই দেখেন, জি এটা হচ্ছে আপনার ইন্টার মিলানের jersey, ঠিক আছে?
ইন্টার মিলানের। আচ্ছা লাগতেছে ভাই কাপড় ফ্যাব্রিকটা ভাই, ফ্যাব্রিকটা ভালো এটার
হ্যাঁ ভাই দেখেন, এটা আসলে আপনার রিয়াল মাদ্রিদের কলার যে jersey টা, ঠিক আছে, ওই গলাটা পছন্দ করে না, কলার পছন্দ আরো হচ্ছে ভাই, যেমন আপনি এমব্রয়ডারি গুলা দেখেন, তারপরে এডিডাসের লোগোটা দেখেন,
কলার তো পছন্দ করেন তারা আবার এগুলা নেয় ভাই, ফ্যাব্রিকটা কিন্তু খুব ভালো। এটা jersey গুলো ভাই সবসময় সুন্দর লাগে, খুব আলাদা, আরো বেশি ফুটে উঠছে আর কি।
jersey টা আরো বেশি ভালো লাগে, হুম, যার কারণে হচ্ছে jersey গুলা রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, রাখতে হয়। আচ্ছা
খুবই চমৎকার jersey দেখেন।
খুবই চমৎকার। দেখেন আপনি কিন্তু মেড ইন থাইল্যান্ড।
নাসের আরেকটা jersey আছে দেখেন আপনার, এই যে দেখেন মার্টিনেজ, ঠিক আছে, এই যে ঠিক সব থেকে বেশি চলতেছে আপনার হোম jersey থেকে আপনার এই ওই jersey টা সব থেকে বেশি চলে।
আচ্ছা আল নাসরের, ও আচ্ছা লাউটারো মার্টিনেজের দেখেন ইন্টার মিলানে খুব সুন্দর করা হয়েছে, সবচেয়ে বেশি চলতেছে ডি মারিয়া বায়ার্ন মিউনিখ কলার jersey.
ডি মারিয়ার ক্লাব বেনফিকার যে jersey, বায়ার্ন মিউনিখের যে কলার jersey, ফুল হাতা jersey.
আচ্ছা আচ্ছা দর্শকরা, হুম হুম
তারপরে দেখেন এই যে নিউ ক্যাসেলের jersey, এটা ফুল হাতা jersey হাতে, যেমন এটা আমাদের কাছে কলার আছে, গোল গলা আছে।
গোল খুব সুন্দর কিন্তু আর কি এমব্রয়ডারি
দেখেন এই যে আপনি এমব্রয়ডারিটা দেখলে ভাই বুঝতে পারবেন, আপনার লোগোগুলো আগে দেখেন এসি মিলানের, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর ডুকু পরে, কেভিন ডি ব্রুইনা পরে, তারপরে হচ্ছে যে আপনার আর্লিং হ্যালান্ড যারা পরে, সবারই ভালো লাগে, খুব ভালো লাগে প্রিন্টের।
সবাই ভালো লাগে কালার প্রিন্ট করে, কাপড়টাই অরিজিনাল একদম এরকম
বাট আমার এটা প্রিন্টের না, আপনি দেখেন, হ্যাঁ কাপড়টাই অরিজিনাল। বলেন সবাই jersey আমাদের কাছে আছে, তবে রিয়েলের jersey টা একটু বেশি।
বেশি। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাইয়া, তো আজকে কিছু বড়দের club jersey দেখার জন্য আসলাম আর কি। আজকে কি কি দেখাবেন আপনার শপের আর কি?
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আজকে প্রথমে হচ্ছে যে বড়দের জুভেন্টাসের jersey টা দিয়ে শুরু করতেছি, দেখেন।
আচ্ছা ভাই, এটা জুভেন্টাসের jersey আমি তো কোনো জায়গায় দেখিনি, একদম কি নতুন নিয়ে আসছেন নাকি ভাই?
জি ভাই দেখেন, জি
আচ্ছা দেখেন এটা কিন্তু খুব সুন্দর জুভেন্টাসের এই jersey টা, একদম অনেকে কিন্তু খুঁজে জুভেন্টাসের jersey মানে পায় নাই, কিন্তু আপনার কাছে জুভেন্টাসের jersey পাওয়া গেল, আমি আসলে খুবই খুশি হয়েছি এই জিনিসটা দেখা।
জি
তারপর এটার কি ভাই সাইজ কি কি হয় যদি আমাদের বলতেন আর কি?
আচ্ছা ভাই, এটা সাইজ হচ্ছে আমাদের কাছে আপনার এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে।
এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত হবে।
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে ভাই, এমব্রয়ডারি গুলো আপনি দেখেন, এই যে জুভেন্টাসের যে লোগোটা এটা দেখেন, তারপরে এডিডাসের যে লোগোটা সেটাও দেখেন।
হুম আচ্ছা দেখেন কোয়ালিটি খুব ভালো করা হয়েছে ভাই।
আর আরেকটা, হ্যাঁ কোয়ালিটি খুব ভালো। আরেকটা হচ্ছে যে এটার মধ্যে সামনে যে ছাপটা, জল ছাপটা, এটা হচ্ছে আপনার সামনে যেমন আছে ডিজাইন করা, পিছনে হচ্ছে সেম, ঠিক আছে।
হুম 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 পিছনে সেম করা হয়েছে আর কি,
আর এই jersey টা আমাদের কাছে আসলে খুব বেশি নাই, যারা নিতে চান এখনই আমাদের সাথে হ্যাঁ হ্যাঁ লিমিট।
খুব লিমিটেড স্টকে আছে আর কি।
এটা হচ্ছে যে যারা নিতে চান আপনার ভিডিওতে যদি কেউ কমেন্ট করে ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণ আমি ছাড়া দেওয়ার ট্রাই করব।
আচ্ছা
আর এটার খুচরা রেটটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন দুশো আশি টাকায়।
তো সবাই মোটামুটি তিনশো টাকা বিক্রি করে, আপনি আরো ওদিক থেকে বিশ টাকা কমায় দিছেন, তো আপনি কিন্তু মাত্র দুইশো আশি টাকায় কিন্তু jersey গুলা পেয়ে যাবেন, মাত্র অনেক রিজনেবলের মধ্যে আপনি নিতে পারবেন।
জি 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 জি
আর হোলসেলেও তো অ্যাভেলেবেল রয়েছে অনেক jersey আপনার কাছে, তো হোলসেলে নিতে হলে তো আলাদাভাবে যোগাযোগ করবেন নাকি?
জি ভাই, হ্যাঁ যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম হুম
হোলসেল নিতে চাইলে হোলসেলও পেয়ে যাবেন।
হোলসেলেও নিতে পারবে,
তবে এই প্রোডাক্টটার ক্ষেত্রে যে যত দ্রুত সম্ভব, আমাদের কাছে আসলে এই প্রোডাক্ট অত বেশি নাই, ঠিক আছে।
অত বেশি নাই, মানে যারা আগে আসবে তারাই পাবে আর কি মূলত।
হ্যাঁ যারা আগে আসবে তারাই পাবে।
ঠিক আছে, ওই যে রাজকীয় ক্লাবের রাজকীয় jersey, এই হচ্ছে যে আপনার রিয়াল মাদ্রিদের কলার যে jersey টা, ঠিক আছে।
রিয়াল মাদ্রিদের jersey. আচ্ছা, রাজকীয়। আচ্ছা, কলার। তো অনেকে আসলে কলারটা পছন্দ করে, গোল গলা পছন্দ করেন, এর জন্য আর কি কলারটা নিয়ে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গোল গলা নিতে চান গোল গলা পাবেন, কলার নিতে চান কলার পাবেন।
দেখেন দুইটাই আছে আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে দুইটাই আছে।
এই রিয়াল মাদ্রিদ কি ফুলাতা হয় কিনা নাকি ভাই?
আহ রিয়াল মাদ্রিদের ফুল হাতা jersey আছে, বাট হ্যাঁ আমাদের কাছে এখন জি জি লাইনে আসতেছে।
আস্তে আস্তে লাইন আপে আছে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর হচ্ছে যে এটার সামনের ডিজাইন গুলা দেখেন, ঠিক আছে, বিশেষ করে এই যে এমব্রয়ডারিটা দেখেন, তারপরে এডিডাস, এডিডাসের যে লোগোটা সেটা দেখেন, আর এই যে সামনে কিন্তু কাজ করা দেখেন পুরো jersey তে।
হুম হুম। আচ্ছা, খুবই সুন্দর করা হয়েছে এডিডাসের। আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর লাগতেছে, আপনার ফ্যাব্রিকটা ভালো।
তারপরে কলারটাও খুব সুন্দর jersey, ঠিক আছে।
হুম হুম। বার্সেলোনা jersey. আচ্ছা।
আসলে বার্সেলোনার ব্ল্যাক jersey টা অনেকে এসে আমাদের কাছে খোঁজে, ঠিক আছে।
হুম হুম।
আপনাদেরকেও হতাশ করবো না, এই যে নিয়ে আসছে আপনাদের জন্য বার্সেলোনার ব্ল্যাক jersey টা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটার কলারটা একটু দেখেন, কলারটা একটু আনকমন করা হয়েছে ভাই।
আচ্ছা,
তো অনেকে কিন্তু আবার কলারটা একটু বার্সার অন্যরকম করে, বাট আপনারটা অন্য, সেটাও আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও আছে আমাদের কাছে, জি।
আচ্ছা,
আচ্ছা, এ অনেকে আছে ওই গলাটা পছন্দ করে না, কলার পছন্দ, এই মানে গোল গলা পছন্দ করে, যার কারণে আমি গোল গলাটাও আছে আমার কাছে, ওইটাও আছে আমার কাছে।
পছন্দ করেন তারা আবার এগুলা নেয়। আচ্ছা, গোল গলা আছে, কলার আলো আছে আর কি। আচ্ছা, যোগাযোগ করে পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, এই এইগুলো সবগুলোর প্রাইস কি সেম রাখছেন?
আচ্ছা, না এটার প্রাইসটা একটু কম আছে ভাই, এটা হচ্ছে যে আপনার দুশো ষাট টাকা, ঠিক আছে, দুশো ষাট টাকা।
এটা এটা কম আছে দুইশো ষাট টাকায়। দুইশো ষাট টাকায় club jersey, চিন্তা করা যায় দর্শকরা।
হ্যাঁ, এখানে অনেকের ভিডিওতে হয়তো আপনারা দেখবেন যে দুশো বিশ থেকে আড়াইশো টাকার মধ্যে আপনারা jersey jersey পাচ্ছেন, ঠিক আছে।
হুম
তবে সেই ক্ষেত্রে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবো, আপনারা হচ্ছে যে jersey গুলো একটু মিলিয়ে নিয়ে দেখবেন, ঠিক আছে, যে আমার কিন্তু সামনে পিছনে কাজ করা, ঠিক আছে।
হুম হুম হুম।
এখন দেখেন ভাই, দশ বিশ টাকা কমে আমি আপনারা jersey দিতে পারি, যদি আপনারা ওই মানের jersey চান তো আমি ওই মানের jersey দিব, যদি একটু ভালো চান তাহলে দশ বিশ টাকা আমি মনে করি না আপনাদের কাছে তেমন কিছু হবে, ঠিক আছে।
জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, আপনারা যদি নাম নাম্বার লিখে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
যেহেতু ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, সেটাতে হচ্ছে যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম। পেয়ে যাবেন। আচ্ছা, নাম নাম্বার, সেক্ষেত্রে টাকাটা অ্যাডভান্স করতে হবে, আপনারা নাম নাম্বার করে কুরিয়ার করে দিতে পারবেন।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনারা, আমরা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আপনার যে wholesale খুচরা দুইটাই দিয়ে থাকি, ঠিক আছে।
দুইটা দেওয়া থাকে। আচ্ছা, যে যেভাবে চায় সেভাবে দেওয়া যাবে।
যারা হুম, আর আমি যে রেটগুলো বলছি ওগুলো সম্পূর্ণ হচ্ছে যে আপনার হ্যাঁ রিটেল প্রাইস, খুচরা যেটা ওইটার।
রিটেল প্রাইস। আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া কেউ wholesale নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে।
ফিলিস্তিনের jersey ভাই খুব সুন্দর, সম্পূর্ণ আছে
এটা আসলে খুবই চাহিদা সম্পূর্ণ একটা jersey, অনেকে হচ্ছে ফিলিস্তিনের প্রতি আসলে ধর্মীয় ভালোবাসা থেকে এই jersey টা নিতে চাচ্ছে।
আর কি। jersey টা পারচেজ করে বেশি।
হুম, বাট আপনারা এই jersey টা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটার সাইজ হচ্ছে আপনার এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা।
আর এটার এই যে লোগোটা দেখেন আপনি, ফিলিস্তিনের যে লোগোটা এটা দেখেন, তারপরে এই যে দেখেন সবগুলা, ঠিক আছে।
হুম হুম হুম। ওয়াও, দেখেন খুবই সুন্দর করা হয়েছে, চমৎকার করা হয়েছে দেখেন।
হুম, আর এটা কিন্তু সামনে পিছনে পুরো কাজ করা।
হুম হুম।
হ্যাঁ, আপনারা অনেক জায়গায় jersey পাবেন, এটা সামনে কাজ করা কিন্তু পিছনে কোনো কাজ করা নাই, ঠিক আছে।
কাজ করা নাই। আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে এটা পেয়ে যাবেন সামনে পিছনে, মানে ফোর পার্টের jersey.
আচ্ছা, ফোর পার্টের jersey. এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই এগুলো প্যালেস্টাইন?
জি, এগুলো হচ্ছে দুশো ষাট টাকা, ঠিক আছে।
দুইশো ষাট টাকা।
এখন আপনারা যদি হুম, তারপরে হচ্ছে কেউ যদি আপনার ভিডিওতে কমেন্ট করে একটা প্রুফ আমাকে দেখাইতে পারে, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আমি সম্মান করব।
সবাই বিক্রি করে তিনশো টাকা, আপনি দুইশো ষাট টাকা দিয়েছেন। আরো কিছু কনসিডার করবেন আর কি।
জি আচ্ছা, এই যে আরেকটা jersey দেখেন হচ্ছে যে আপনার ইন্টারের, খুবই চমৎকার, মানে ব্ল্যাক jersey গুলো আসলে খুবই চমৎকার হয়।
আচ্ছা, খুব সুন্দর লাগে ভাই, খুবই চাহিদা।
আপনি এই jersey টা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ইন্টার মিলানের jersey, ঠিক আছে।
ভাই, এটা কোন জায়গার jersey ভাই? এটা ইন্টার মিলানের।
এটা যেমন হচ্ছে যে এটা নতুন আসছে, দেখেন এটা সামনে যেরকম কাজ করা, পিছনে একবার সেম, সামনে পিছনে, মানে এটা হচ্ছে four part sublimation jersey, ঠিক আছে, মানে ফোর পার্টের jersey আর কি।
আচ্ছা, এটা কি নতুন আসছে ভাই এটা? হুম হুম সেম কাজ করা, four part সাবলিমেশনের jersey. আচ্ছা, ওয়াও, দেখেন আপনার
পছন্দের একটা jersey, যে কলার, অনেকে আসলে গোল গলা পছন্দ করে না, আপনার কলার jersey র কথা জিজ্ঞাসা করে, ঠিক আছে।
কলার। আচ্ছা, হুম হুম
সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এই যে কলার jersey আপনাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটারও হচ্ছে ভাই, যেমন আপনি এমব্রয়ডারি গুলা দেখেন, তারপরে এডিডাসের লোগোটা দেখেন, খুবই চমৎকার ফেব্রিক্স, খুবই চমৎকার।
ভাই ফ্যাব্রিকটা কিন্তু খুব ভালো এটার, খুব ফ্যাব্রিক আসলে এটা আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না। আমি এটা পজিটিভ রিভিউ দিচ্ছি, হাতে নিয়ে আমি কিন্তু আসলে বুঝতে পারতেছি যে এটার কোয়ালিটি খুবই ভালো আর কি, অন্য সব jersey থেকে আর কি।
জি জি, এটারও হচ্ছে যে সামনে পিছনে কাজ করে, এই যে দেখেন জলছাপগুলা দেখেন, তাহলে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম, জলছাপ করা আছে। আপনারা কিন্তু একটু বুঝতে পারতেছেন একদম ভিডিওতে, আপনার সরাসরি যখন হাতে এসে ধরবেন, যখন টি শার্টটা পরবেন আরো বেশি স্ট্যান্ডার্ড লাগবে।
জি, কালার jersey টা, ঠিক আছে,
আর্সেনালের jersey, রেড কালার jersey গুলো ভাই সবসময় সুন্দর লাগে খুব।
সুন্দর লাগে। তাছাড়া দেখেন যে কলারের কাজগুলো আসলে মানে খুবই ভালো লাগে, যখন কলার গুলা দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম, খুবই দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা দেখেন খুবই সুন্দর কাজ করা হয়েছে, এগুলার কোয়ালিটি খুবই ভালো আর কি, নাকি ভাই?
জি জি, খুবই ভালো।
আচ্ছা, আর এগুলার প্রাইস কি ভাই সেম প্রাইসই নাকি?
এই যে দেখেন সামনে পেছনে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে কলার যেটা, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন দুশো আশি টাকায়।
দুশো কলার দুইশো আশি টাকা।
জি, কলার দুশো আশি টাকা।
আচ্ছা, আপনার কলার গুলো মাত্র দুইশো আশি টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, তবে কারো কাছে যদি বেশি মনে হয় সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, এটা হচ্ছে যে আপনি jersey র মান যত ভালো পাবেন, ঠিক আছে, দাম তো একটু বেশি হবেই।
হুম, বেশি হবে। আচ্ছা,
তারপরেও হচ্ছে বাইরের ভিডিও থেকে যদি কেউ কমেন্ট করে বা হচ্ছে শেয়ার করার মাধ্যমে যদি কেউ একটা প্রুফ আমরা দেখাইতে পারেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আমি হ্যাঁ কনসিডার করি।
হুম, আরো কনসিডার করবেন।
এই যে হোয়াইট যে jersey টা দেখেন, এটা তো হচ্ছে যে আপনার এমব্রয়ডারি করার সামনে কাজ আছে।
দেখ jersey দেখেন এমব্রয়ডারি করা, হোয়াইট কালার, খুব সুন্দর লাগতেছে দেখেন এই jersey টা, কোয়ালিটিও খুব সুন্দর,
আসলে অনেকে হোয়াইট jersey দেখেন, আসলে ব্ল্যাকের হোয়াইটের মধ্যে আপনার ব্ল্যাক তো, যার কারণে jersey টা আরো বেশি ভালো লাগে।
আলাদা আরো বেশি ফু- ফুটে উঠছে আর কি।
হুম,
মানে সব কালেকশনই মোটামুটি আপনার কাছে আছে।
হ্যাঁ, রিয়াল মাদ্রিদের jersey গুলো, কারণ রাজকীয় ক্লাব তো ভাই, যার কারণে হচ্ছে jersey গুলো রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, রাখতে হয়। আচ্ছা,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যে রিয়ালের এই jersey টা দেখেন, এটা হচ্ছে যে আপনার, যদিও এটা আপনার রিয়ালের ওই jersey টা হচ্ছে আপনার গোল গলা, কিন্তু অনেকে গোল গলা পছন্দ করে না, কলার পছন্দ করে।
হুম, গোলগোলা পছন্দ করেন। আচ্ছা, হুম,
তো সেই ক্ষেত্রে তাদের জন্য আমরা নিয়ে এসেছি কলার jersey.
আচ্ছা আচ্ছা,
আর সেই ক্ষেত্রে আপনারা যদি গোল গলা চান অবশ্যই ওইটাও পাবেন, ঠিক আছে।
হুম হুম,
আপনারা বলবেন যে আসলে আপনারা কোনটা চান, এই পছন্দের কোনো jersey থাকে যদি আমাদের কাছে থাকে অবশ্যই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটারও ভাই সামনে পেছনে কাজ করা, ফোর পার্টের যে jersey গুলা, ঠিক আছে, দুইশো আশি টাকা।
হুম হুম হুম, এগুলো দুশো আশি টাকা করে পড়বে। আচ্ছা,
এখন অনেকের কাছে কম পাবেন, সামনে যে জলছাপটা দেওয়া আছে, রিয়ালের যে লোগোটা আছে, এগুলো হচ্ছে আপনার সামনে একরকম পাবেন, পিছনে পুরা অন্যরকম, ঠিক আছে।
হুম, আর অন্যরকম থাকবে।
এগুলো তো কোনো কাজ করা থাকে না, বাট আমার এটার মধ্যে আপনারা সামনে পিছনে দুই সাইডে কাজ করা।
আচ্ছা, কাজ করা থাকবে। আচ্ছা, ঠিক আছে।
জি, তারপরে ওই যে ম্যান সিটির আরেকটা jersey আছে কলার, এই যে দেখেন
ম্যান সিটি jersey, এটাও খুব সু- সুন্দর একটা jersey,
খুবই চমৎকার jersey দেখেন।
খুবই চমৎকার একটা jersey দেখেন, ফুল বডি এমবস করা।
হুম, এই যে সামনে পেছনে কাজ করা।
হুম হুম
হ্যাঁ, এই jersey টা যদি আপনারা আমাদের কাছে গোল গলা চান অবশ্যই গোল গলা পেয়ে যাবেন, কলার চান কলারও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
এছাড়াও
আর কলার আলার প্রাইস এবং গোল গলার প্রাইস কি আলাদা না সেমই থাকবে?
জি, এটা হচ্ছে দুইশো ষাট টাকা আর দুইশো আশি টাকা, বিশ টাকা ডিসটেন্স।
আচ্ছা, দুইশো ষাট টাকা আর দুইশো আশি টাকা। আচ্ছা, টটেনহাম jersey.
যে jersey টা এই যে দেখেন,
আচ্ছা ভাই, এই jersey টা খুব সুন্দর করা হয়েছে।
হ্যাঁ, ইংলিশ প্রিমিয়ার লিগের jersey, এই যে দেখেন টটেনহামের লোগোটা দেখেন, ঠিক আছে, এমব্রয়ডারি করা।
হুম। আচ্ছা দেখেন লোগোটা একদম,
তারপরে যে নাইক, এটা সুন্দর।
আচ্ছা পুরা মানে বলতে গেলে একদম অরিজিনালটারই ভাই তো কপি করা হয়েছে নাকি ভাই?
জি জি,
আচ্ছা, আমরা এখানে লেখা আছে দেখেন আপনার কিন্তু মেড ইন থাইল্যান্ড, সুন্দর মতো ফ্যাব্রিক লেখা আছে, কিন্তু এগুলো আসলে দেখা যায় কোয়ালিটি খুবই মানে মেইনটেইন করা হয়েছে ভাই আর কি।
হুম হুম জি, আল নাসরের jersey, ঠিক আছে, এই যে রোনালদোর ক্লাব।
আল নাসরের jersey আছে, ক্লাব আচ্ছা।
আচ্ছা, রোনালদোর ক্লাবের মধ্যে যে আপনার আরো jersey আছে, আপনারা যদি এই যে হলুদ jersey টা চান, হোম jersey, এটাও পেয়ে যাবেন। বাট আপনাদের পছন্দের যদি কোনো jersey থাকে হোম অ্যাওয়ে, আমাদের কাছে ছবি দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পছন্দ মতো jersey আপনাদেরকে দেওয়ার ট্রাই করব, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা ঠিক আছে।
এই যে আল নাসরের আরেকটা jersey আছে দেখেন আপনার, এই যে দেখেন, হ্যাঁ খুবই চমৎকার একটা jersey, এটা চাবেন এটাও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, এটা দেখেন।
আচ্ছা আল নাসরের, ওয়াও ভাই এটা খুব সুন্দর লাগতেছে। হুম হুম।
আচ্ছা, তারপরে হচ্ছে যে আপনার লিভারপুলের এই যে black jersey, fanmade jersey, এটার হচ্ছে যে সামনে পিছনে কাজ করা, কলারের কাজ আছে।
black jersey টা। হুম হুম।
তারপর হচ্ছে যে আপনার ইন্টার মিলানের jersey, লাউতারো মার্টিনেজ, ঠিক আছে, এই যে হুম সামনে পিছনে কাজ করা,
ও আচ্ছা, লাউটারো মার্টিনেজের দেখেন ইন্টার মিলানে খুব সুন্দর করা হয়েছে ভাই। এগুলো কি সবই আপনার গোল গোলা গুলো দুইশো ষাট টাকা করে দিচ্ছে?
দুশো ষাট টাকা করে। জি, যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ আসে ইনশাল্লাহ আমি যতটুকু পারি আমি হ্যাঁ কনসিডার করবো।
আচ্ছা ঠিক আছে, আর একটু কনসিডার করার চেষ্টা করুন।
তারপর হচ্ছে এই যে দেখেন আমাদের কোপা আমেরিকার jersey, উইনারদের jersey, ঠিক আছে।
কোপা আমেরিকার jersey আছে, উইনারদের jersey আছে,
আচ্ছা, এই যে দেখেন এটাও খুব চমৎকার একটা jersey, সামনে পিছনে কাজ করা।
চমৎকার কাজ করা আছে দেখেন, এমব্রয়ডারি অনেক অনেক, এটা একদম আপডেট jersey তো ভাই নাকি মিয়ামে?
হুম, ইন্টার মায়ামির যে jersey টা, হ্যাঁ আপডেট jersey, যে এই jersey টাই সব থেকে বেশি চলতেছে আপনার হোম jersey থেকে আপনার এই ওই jersey টাই সব থেকে বেশি চলে, ঠিক আছে।
সবচেয়ে বেশি বেশি চলতেছে কালারটার জন্য আর কি সুন্দর ফুটছে।
কালারটার জন্য দেখেন সামনে পিছনে কাজ করা, এই আপনাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আপনাদের পছন্দের মতো সাইজ আপনারা পেয়ে যাবেন।
হুম হুম।
ডি মারিয়ার ক্লাব বেনফিকার যে jersey টা, এই দেখেন খুবই চমৎকার, এটাও সামনে পিছনে কাজ করা।
ডি মারিয়া ক্লাব, ওয়াও ভাই খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বায়ার্ন মিউনিখ কলার jersey এটাও অ্যাভেলেবেল আছে।
বায়ার্ন মিউনিখের যে কলার jersey, ঠিক আছে, এটাও অ্যাভেলেবেল আছে। যদি ফুল হাতা jersey আমাদের কাছে আসতেছে, তা এখন হুম হুম
আচ্ছা, যেহেতু শীতটা ওইভাবে পরে নাই সেক্ষেত্রে আর কি লাইন আপে আছে, বাট কিছু কিছু চলে আসছে ওগুলো আর কি দেখাইতেছেন আর কি।
এগুলো হ্যাঁ, এই যে দেখেন ফুল হাতা jersey.
আচ্ছা
আচ্ছা, এটাও সামনে পিছনে কাজ করা, হাতার হাতার মধ্যে কাজ করা আছে, ঠিক আছে।
কাজ করা আছে। ওয়াও ভাই এই ফুলাতা গুলার প্রাইস কত করে নিচ্ছেন?
ফুল হাতার গুলার প্রাইস হচ্ছে আমাদের কাছে তিনশো টাকা, বাট আপনার হ্যাঁ আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে আপনার সম্মানার্থে ইনশাল্লাহ আমি যতটুকু পারি কমিয়ে রাখবো।
অনলি তিনশো টাকা। আচ্ছা মাত্র তিনশো টাকায় কিন্তু আপনারা ফুল হাতা jersey পেয়ে যাচ্ছেন দর্শকরা।
জি, তারপরে দেখেন এই যে নিউ ক্যাসেলের jersey, এটা ফুল হাতা jersey, হাতে কাজ করা আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা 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 ভাই খুব সুন্দর লাগতেছে, প্রত্যেকটা নিউ ক্যাসেলের jersey টাও সুন্দর আর কি।
দেখেন jersey গুলো খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, আর দেখেন আপনার ম্যানচেস্টার ইউনাইটেডের যে jersey টা, এটাও হাতার মধ্যে কাজ করা আছে, ঠিক আছে।
ইউনাইটেড jersey, আচ্ছা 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 কাজ করা আছে। আচ্ছা হুম,
কারণ ভাই এক একজনের এক এক রকম পছন্দ তো, যার কারণে আমরা হচ্ছে যে ওইভাবে jersey গুলো তুলতে হয়।
চাহিদা আর কি। হুম।
যেমন এটা আমাদের কাছে কলার আছে, গোল গলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল গোল আছে। আচ্ছা
আচ্ছা, যেটা গোল গলা সেটা রেট হচ্ছে যে আপনার দুইশো ষাট টাকা, আর যেটা কলার এটা হচ্ছে দুইশো আশি টাকা।
আচ্ছা
ইউনাইটেডের একটা jersey কলার, ঠিক আছে, যদিও এগুলো ফ্যানমেড jersey, ঠিক আছে, বাট আপনারা যদি নিতে চান অবশ্যই দেখেন খুবই চমৎকার jersey, সামনে পেছনে কাজ করা, অরিজিনাল।
আচ্ছা কলার, আচ্ছা ফ্যানমেড jersey আছে। মানে এটা অরিজিনাল ক্লাবের না, বাট যারা আসলে অনেকে ফ্যানমেড jersey, কিন্তু ডিজাইনটা ভাই খুব সুন্দর কিন্তু আর কি, এমব্রয়ডারি ফিনিশিংটা খুব সুন্দর ভাই করা হয়েছে।
হ্যাঁ, মানে ফ্যানমেড jersey যে ফ্যানদের দেখেন, এই যে আপনি এমব্রয়ডারিটা দেখলে ভাই বুঝতে পারবেন, বুঝছেন? হ্যাঁ, এই যে দেখেন আসলে ঠিক আছে ভাই, এটা হচ্ছে ম্যানচেস্টার সিটির jersey, ওই যে বললাম ফ্যানমেড jersey, ঠিক আছে।
আচ্ছা। ভাই এটা কি jersey ভাই? ম্যানচেস্টার সিটি ফ্যানমেড jersey, এটাও ফ্যানমেড jersey.
মানে ফ্যানদের কথা মাথায় রেখে এত চমৎকার jersey ভাই তৈরি করা হয়।
আচ্ছা, এটা কিন্তু খুব ভাই মানে অরিজিনাল থেকে বেশি সুন্দর লাগতেছে।
দেখেন এই যে আমাদের কাছে দেখেন অরিজিনাল থেকে বেশি সুন্দর। আপনি এই যে লোগোগুলা দেখেন না ভাই, খুবই চমৎকার।
এগুলো ভাই চলে কিরকম আপনার শপে চলে কিরকম এগুলো?
আচ্ছা এবার এই যে ফুমার এটা দেখেন, দেখছেন ভাই এত সুন্দর।
হুম হুম পুমার এমব্রয়ডারি গুলো।
এই যে এমব্রয়ডারি গুলা দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে কলারের কাজটা দেখেন, দেখছেন কলার খুব, হ্যাঁ এগুলা খুব সুন্দর।
কলারের কাজটা খুব সুন্দর করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
আহ এটা আসলে খুবই চাহিদা সম্পন্ন একটা jersey, ঠিক আছে।
চাহিদা সম্পন্ন। আপনিও পরে আছেন নাকি?
হ্যাঁ আমি নিজেও এটা পরে আছি।
আচ্ছা
আর হচ্ছে যে আসলে এমন না যে আমরা ভিডিও করার জন্য এটা গায়ে দিছি, না, আমরা নিজেরা আগে পছন্দ করছি, পরছি, ভালো লাগছে, যার কারণে।
আচ্ছা, হুম হুম কোয়ালিটি ভালো লাগছে, কাস্টমার যেন বু- বুঝাতে সুবিধা হয় আর কি।
হ্যাঁ এই যে ছোট মেয়ে হয় একটা jersey নিয়েছে, দেখেন ওরও খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোয়ালিটি খুব ভালো, দেখেন খুব সুন্দর লাগবে, আপনারা কিন্তু এটা নিতে পারবেন এই ক্লাব jersey গুলা।
দেখেন এই jersey টা আমাদের কাছে, জি
এছাড়াও তো আপনার ভাই বিভিন্ন কান্ট্রির jersey ও তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ বিভিন্ন কান্ট্রির jersey আছে। হ্যাঁ আরেকটা কথা ভাই, যদিও আমাদের এখানে এখন এই যে থাই প্রিমিয়াম jersey বা প্লেয়ার এডিশন jersey আমরা দেখাচ্ছি না, কিন্তু আপনাদের যদি থাই প্রিমিয়াম jersey বা প্লেয়ার এডিশন jersey লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হুম, যোগাযোগ আপনার কাছে অ্যাভেলেবেল আছে, আপনি ম্যানেজ করে দিবেন আর কি।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। আরেকটা হচ্ছে যে অনেকে ভাই আপনার হচ্ছে যে jersey নিজেরা ডিজাইন দেওয়া বানায় নিতে চায়, যদি আপনাদের কোনো jersey পছন্দ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কত পিস বানাইতে চান বলবেন। তবে এটা যেহেতু অবশ্যই পনেরো থেকে বিশ পিসের হয়, ঠিক আছে।
বেশি মানে সাবলিমেশনের jersey যাকে বলে আর কি, এগুলো নিয়ে করে নিতে পারবেন,
হুম আপনারা প্যান্ট সহ আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
প্যান্ট সহ নিতে পারবেন।
তারপর হচ্ছে যে আমরা এসি মিলানের jersey টা আপনাদেরকে দেখাই, ঠিক আছে।
এসি মিলানের jersey ভাই, এটাও খুব সুন্দর ভাই।
এসি মিলানের jersey, আপনার লোগোগুলো আগে দেখেন এসি মিলানের, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে পুমার লোগোটা দেখেন ভাই, এই লোগোটা একটা বার এসে যদি আপনি দেখতে পারেন যে কাস্টমারদেরকে বলছে আপনার ভিডিওর মাধ্যমে, এটা যদি এসে দেখে যে লোগোটার কারণে আসলে অনেকে jersey নেয় কিন্তু লোগো মান মতো হয় না, কিন্তু ইনশাল্লাহ আমরা ক্লাবের লোগো প্লাস হচ্ছে পুমার লোগোটা আমরা ওগুলোর দিকে লক্ষ্য রাখি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম দেখ উন্নত হয় না। আচ্ছা ওয়াও, দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর, একটা মিষ্টি কালার, লিভারপুলের মিষ্টি একটা কালার।
লিভারপুল, ঠিক আছে, লিভারপুলের খুব চমৎকার একটা jersey.
আচ্ছা দেখেন এটা, এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে নাকি ভাই?
আচ্ছা দেখেন, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। আর সাইজ অ্যাভেলেবেল হচ্ছে যে আপনাদের আমাদের কাছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে। আচ্ছা হুম হুম।
আচ্ছা এগুলার রেট হচ্ছে আপনার কলার দুশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, দুইশো
বাট সেক্ষেত্রে হচ্ছে যে রিয়াল মাদ্রিদের আরেকটা jersey দেখেন হচ্ছে যে আপনার গোল গলা, ঠিক আছে, ফ্যানমেড jersey.
গোল গোলার মধ্যে আছে। মানে রিয়াল মাদ্রিদের পাঁচ ছয়টার উপরে তো ডিজাইন আছে আপনার কাছে মোটামুটি।
হ্যাঁ রিয়াল মাদ্রিদের আরো বেশি আছে ভাই, হ্যাঁ রিয়াল মাদ্রিদের আরো বেশি আছে, ঠিক আছে।
আরো বেশি, আরো বেশি হবে, আরো বেশি আছে।
দেখেন বার্সার হোম jersey টা, ঠিক আছে, দেখেন খুবই চমৎকার।
আচ্ছা বার্সার হোম jersey টা, ওয়াও ভাই, এটা ভাই একটু আনকমন জোস লাগতেছে ভাই। কাপড় ফ্যাব্রিকটা ভাই, ফ্যাব্রিকটা ভালো এটার, সত্যি বলতে এটা ফ্যাব্রিক ফ্যাব্রিকটা ভালো।
হ্যাঁ ভাই দেখেন, এটা আসলে ভিডিওতে ভাই আপনারা আসলে অতটা বুঝবেন কিনা বুঝতে পারতেছি না, বাট আপনারা সরাসরি আসলে এই jersey টা যখন দেখবেন, ঠিক আছে,
পজিটিভ রিভিউ আমি দিলাম, এ, এটার আপনার ফ্যাব্রিক ভালো। অন্য সব দোকানে যে আপনার বার্সা পান তার থেকে হান্ড্রেড পার্সেন্ট এটার কোয়ালিটি বেটার।
দেখেন
ওয়াও দেখেন ম্যানচেস্টার সিটি কি সুন্দর লাগতেছে ভাই,
মানে কি যে লাগে ভাই। আর কেভিন ডি ব্রুইনা পড়লে এমনিতেই সুন্দর মানুষ মাশাআল্লাহ।
সুন্দর লাগে, মাশা সুন্দর লাগে সবার জন্য,
আসলে এটা সবার জন্য, যেমন আপনার ডুকু পরে, কেভিন ডি ব্রুইনা পরে, তারপর হচ্ছে যে আপনার আর্লিং হ্যালান্ড যারা পরে, সবারই ভালো লাগে, খুব ভালো লাগে।
সবাই ভালোই লাগে কালারটা, কালারটা খুব সুন্দর কালার একটা,
আর ম্যানচেস্টার সিটিতে এখন হচ্ছে যে আপনার রিয়াল মাদ্রিদের মতোই রাজকীয় ক্লাব, ঠিক আছে।
রাজকীয় ক্লাব চলে হয়ে গেছে সবচেয়ে বেশি।
এই যে আমাদের কাছে সব থেকে বেশি, বললাম না রিয়াল, হ্যাঁ, যার কারণ হচ্ছে যে আমরা এই যে রিয়ালেরই আরেকটা jersey দেখেন, কলারে কাজ করা, ঠিক আছে ভাই।
ঠিক আছে। হুম হুম। ওয়াও, দেখেন এই কাজটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে ভাই।
অনেক হ্যাঁ অনেক জায়গায় হচ্ছে আপনি jersey পাবেন, ঠিক আছে, কিন্তু এগুলো হচ্ছে যে আপনার প্রিন্টের, বাট আমার এটা প্রিন্টের না, আপনি দেখেন, হ্যাঁ কাপড়টাই অরিজিনাল।
হুম। প্রিন্ট করা, কাপড়টাই অরিজিনাল একদম এরকম। আচ্ছা, কাজ করা যেহেতু অরিজিনাল সেক্ষেত্রে রং ওঠার কোনো চান্সই নেই ভাই।
দেখেন কলার মধ্যে কিন্তু কাজ করা, এই যে সামনে দেখেন, পিছনে দেখেন, রং ওঠার কোনো চান্স নাই।
আচ্ছা,
এটা হচ্ছে সামনে যে ডিজাইনটা, কলারের পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন সেম, খুবই চমৎকার।
সেম আর কি। হুম
আসলে এইসব jersey গুলো রাখার একমাত্র কারণ হচ্ছে যে আপনার ওই যে বললাম রিয়াল মাদ্রিদের ফ্যান বেস বাংলাদেশে বেশি, বার্সারও আছে, বা ইন্টার মিলান বলেন বা আপনার আল নাসের বলেন, তারপর হচ্ছে যে ইন্টার মায়ামি বলেন, সবাই jersey আমাদের কাছে আছে, তবে রিয়ালের jersey টা একটু বেশি, ঠিক আছে।
হুম হুম। বেশ ভাই, এটাও তো সুন্দর লাগতেছে ভাই।
এটার মাধ্যমে আজকে আমরা আপনার হচ্ছে jersey সাবজেক্টটা শেষ করতেছি, ঠিক আছে।
সে শেরপুর, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন,
দেখেন এই jersey টা কিন্তু খুব সুন্দর, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল স্টকে আছে ভাইয়ার শপে।
হুম,
তো আপনারা এখান থেকে যার যেটা পছন্দ হয়, একটু আমি একটু শপটা দেখাই দিই। এখানে এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের jersey পাবেন, সেট jersey পাবেন, club jersey পাবেন, ইন্টারন্যাশনাল jersey পাবেন, মোজা পাবেন, স্পোর্টস এর মোটামুটি সব আইটেমই আপনারা পাবেন আর কি ভাইয়ার শপে।
সবকিছুই আছে।
তো ভাইয়ার শপটা ভিজিট করতে হলে একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে আপনার শপে?
এটা হচ্ছে আপনার গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, ঠিক আছে।
হুম, সাফওয়ান স্পোর্টস। আর কেউ যদি কোনো কারণে না চিনতে পারে ভাই ফোন করলে তো হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা রিসিভ করব। আপনার ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই ভিডিওর নাম্বার অনুযায়ী ফোন কল করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করব।
আচ্ছা আচ্ছা। তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।